আসলে আজকে একটা সমস্যার মধ্যে পড়া গেছে কারণ এমন একটা কনভোগোষণে আসলাম যাদেরকে সার্টিফিকেট দিচ্ছি তাদের চেহারা কিছুই দেখছি না একেবারে অন্ধকার আসলে কোন বক্তা যদি বক্তৃতা দেয় অডিয়েন্সের চেহারা দেখা বোঝা যায় তার বক্তব্যটা তারা গ্রহণ করছে না রিজেক্ট করছে এখানে কিছু বোঝার উপায় নাই কিছুই আমি দেখি না আর আমাদের এখানে এত বেশি ফ্লাড লাইট দেওয়া হয়েছে মনে হয় আমাদের একটু বেশি বেশি দেখা যায় এটা হলো আলু আর আদারের একটা খেলা বিষয়টা হলো আমি এই লেখা লিখিত বক্তব্য তো একটা আনছি এটা প্রায় শেষে হয়ে গেছে আর সামান্য রয়েছে এর বারে বাইরেও আমি কিছু বলতে চাই এটা হল আমার নিজের কাছে অবাক লাগে কারণ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলার উনিশশো একষট্টি সালে আমি মেট্রিক পাস করছি এবং মেট্রিক থার্ড ডিভিশন আর আই এ পাস করছি এটা তো এক সাবজেক্ট অর্থ লজিকে রেফার ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন আসলাম ভর্তি হওয়ার জন্য তখন ভর্তি তো দূরে করতে ভর্তির ফরমটা পর্যন্ত আমাকে দেওয়া হল বন্ধু বান্ধব অনেকে তো ভর্তি হইল আর ছাত্র রাজনীতির সঙ্গে তো ওই সময় তো তখন যখন এখানে ভর্তি হইতে পারলাম না বাধ্য হয়ে আবার নিজ জেলা দয়াল গুরু পাই গুরু দয়াল কলেজে ভর্তির সুযোগ পেয়ে গেলাম তবে একষট্টি সালে আয়ু বৃদ্ধি আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন আন্দোলন সংগ্রাম যেহেতু আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে অনুসরণ করতাম যার জন্য প্রায় ঢাকা আসতে হতো আসতাম এবং বিভিন্ন হলে রাত্রি উদযাপন করতাম এমন কোনো হল নাই তখনকার যা ছিল যেটা যে হলের মধ্যে ঢুকি নাই বা থাকি নাই অবশ্য হলে ঢুকি নাই থাকিও সুযোগ ছিল না তবে রুকে হলের আশেপাশে ঘোরাঘুরি করছে কম না বন্ধু বান্ধব যারা ইউনিভার্সিটিতে পড়ে তারা তো তখন গল্প করে যে মানে কোন বুকেশন কনভোকেশনে তারা দেয় কনভোকেশন ক্যাব এবং গাউন এগুলি তা আমরা তখন কলেজে পড়লো সেটাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ছিল কিন্তু যারা অনার্স মাস্টার্স পড়তো কোন বকেশনে তাদেরকে ডাকা হতো সুতরাং আমাদের এই ধরনের কোন বকেশনে ক্যাব বা গাউন পরার কোন সুযোগ ছিল না মনে খুব খায়ের ছিল এই কাজটা পারতেছি না কিন্তু আল্লাহর লীলা খেলা বুঝলাম না যে ইউনিভার্সিটিতে আমি ভর্তি হইতে পারলাম না সেই ইউনিভার্সিটিতে আমি চ্যান্সেলার হয়ে আসছি না। যতগুলি যতগুলি পাবলিক প্রাইভেট বিশ্ববিদ্যালয় আছে সবগুলির চ্যান্সেলার এই চ্যান্সেলার হিসাবে প্রায় জায়গাতে আমার সমাবর্ত যেতে হয় এখন এই দেড় দুই ঘন্টা আড়াই ঘন্টা এই ক্যাপ আর সিনথেটিক কাপড়ের গাউল লাগায় পয়সা থাকা বড় কঠিন কারণ এই সিনথেটিক কাপড়ের ভিতরে কোনো বাতাসই ঢুকতে পারে না আর গরম যদি যখন থাকে তখন তো অবস্থা কাহিল আমি আমাদের সম্মানিত ভিসি সাহেবকে অনুরোধ করছিলাম যে আপনাদের যে শীতকালের দিকে হয় তা একটু সুবিধা হয় কারণ আজকে আমি এই যে অন্ধকার যদি এটা আজকে যেহেতু উপরে ত্রিপাল দেওয়া হয়েছে ত্রিপাল দেওয়ার কারণ হলো কি বৃষ্টি যে কোনো সময় আসতে পারে লণ্ডবন্ধ হয়ে যাবে এটা প্রিকোশন হিসাবে ত্রিপাল দেওয়া হয়েছে যদি এটা জানুয়ারি ফেব্রুয়ারির দিকে যদি হতো তাহলে এই ত্রিপাল দেওয়া হতো আর ট্রিপাল দেখা দিলে এই অন্ধকার অবস্থার সৃষ্টি হতো না তাহলে মোটামুটি চেহারা কিছু দেখা যাইতো সুতরাং ভবিষ্যতে বিসি মহোদয়কে আমি অনুরোধ করব কোন ভবিষ্যগুলি যেন মোটামুটি শীতকালের দিকে যখন বাদলার কোন সময় মরণা থাকবে না ওই সময় করার জন্য আমি ছাত্র রাজনীতি করছি এবং একটা তদয়ন্তন কিশোরগঞ্জ মহকুমার একটা ছাত্র সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি হিসাবে আমি কাজ করেছি এবং গুরুদয়াল কলেজে আমি বিপি জিয়েছিলাম নির্বাচিত তখন ছাত্রদেরকে আমরা এমনভাবে চলছি তাদের সঙ্গে এত ভালো ব্যবহার করছি যাতে এই বিপিতে দাঁড়ালে জিএস এ দাঁড়ালে যাতে আমার ভোট দেয় আর ভালো ভালো ছাত্র যারা মেট্রিকের ফার্স্ট ডিভিশন পাইছে বা ইন্টারমিডিয়েট ভালো রেজাল্ট করছে এদেরকে রিকোয়েস্ট করতাম যে আমাদের দলে করা তারা একটু রাজনীতি থেকে একটু দূরে থাকতে চান তখন তাকে দুর্বল করার সময় খবর রাখছি দলের সময় খবর পেলাম একজন ফার্স্ট ডিভিশন মেট্রিক পাস হচ্ছে লজিং থাকে সে জ্বরে আক্রান্ত তার জন্য ডাব কলা আনা রস নস নিয়ে দেখাম গেছি অর্থাৎ তাকে দুর্বল করা যাতে আমার দলের সঙ্গে সম্পৃক্ত হয় এইভাবে সাধারণ ছেলেদেরকে তারা যখন সাধারণ ছেলে যখন কলেজে ভর্তি হওয়ার জন্য আসতো তখন তাদের ফরম পর্যন্ত ভর্তি ফরমগুলি ফিল আপ করে দিছে প্রথম প্রথম তারা বুঝতো না নিজের এসে ফরম ফিল আপ করে দিছে এইভাবে সাধারণ ছেলেদের সঙ্গে সম্পৃক্ত হয়েছে যাতে তারা আমাকে ভালোবাসে আমার সংগঠন করে আমাকে বুট দাঁড়ালে বুডে দেয় আমার প্যানেলকে বুট দেয় এই ধরনের চেষ্টা করছে কিন্তু এখন কি হয়েছে বুঝি না এখন নিজের কথার কি বলবো মানে সব কাজ এটা অগ্রিম করে ফেলছি তো মেট্রিক পাস ও ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েই ইনশাল্লাহ বিয়া কাম করে করেছি বিয়ে করে ফেলছি এখন বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্র সংগঠনের শুনি ছাত্র নেতাদের প্রেসিডেন্ট সেক্রেটারি বা বড় বড় পদে যারা আছে তারা বয়সটাকে সাতচল্লিশ থেকে পঞ্চাশ মানে সাতচল্লিশ থেকে পঞ্চাশ যদি হয় তাদের বয়স ছাত্র নেতা তাহলে আমি তো বিশ বছর বয়সে বিয়ে করছি না আমি আর্লি করছি তবে মানে পঁচিশ ছাব্বিশ বছর তো মোটামুটি একটা বিয়ার বয়স বলা যায় তো পঁচিশ বছর বয়সে যদি একটা লোক বিয়া করে তো পঞ্চাশ বছর হলে তো তার একটা ছেলে একুশ বাইশ বছর একটা ছেলে তারই থাকবে ওই ছেলেই তো ইউনিভার্সিটিতে পড়ার কথা এখন কি বাপ পুজ মিললে একসঙ্গে ইউনিভার্সিটিতে পড়বো নাকি বাপ নেতা আর ছেলে হইল বিশ্ববিদ্যালয়ের ছাত্র এটা তো হতে পারে এই যে তারা যাতে ইউনিভার্সিটির রেগুলার স্টুডেন্ট যারা সত্যিকার ভাবে যারা ছাত্র তারা যাতে ছাত্র নেতৃত্বে থাকে আর সাতচল্লিশ পঞ্চাশ বছর বয়সের একটা ব্যক্তি যদি এখানে ছাত্র সংগঠনের নেতৃত্ব দেয় তাহলে এই ইউনিভার্সিটির বিশ বাইশ চব্বিশ বছরের মেয়েরা যারা আছে তাদের সঙ্গে তাদের অ্যাডজাস্টমেন্টটা কি করা হতে পারে এটা তো আমি বুঝি না সুতরাং ঢাকা ইউনিভার্সিটির যে ডাকসু নির্বাচন যে মাস্ট এই ডাকসু নির্বাচন করা দরকার ডাকসুর নির্বাচন যদি না হয় তাহলে মানে ভবিষ্যৎ নেতৃত্ব এই দেশের জন্য একটা শূন্যতার সৃষ্টি হয়ে যাবে অবশ্য কেউ কেউ এ কথা বলতে পারেন যে বিশ পঁচিশ বছর বিয়া না করে যেমন আমাদের দুই বছর আগে আমাদের মাননীয় রেলমন্ত্রী বিয়া করছে পাঁচষট্টি বছর বয়সে আবার কেউ যদি ওই এক্সাম্পল দেয় যে রেলমন্ত্রী তো পাঁচষট্টি বছর বয়সে বিয়া করছে করছে এটাও ঠিক এইটা খুবই রেয়ার কেস রেয়ার কেস এখন সবকিছু সময় একটা সময়ে ভালো অসময়ে কোনো জিনিস ভালো হতে পারে না এমন কি আমাদের মৌসুমি ফল যেমন আমাদের এখানে বলে যে বারো মায়া কাঁঠাল এটাও আছে কিন্তু এই বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাসের যে কাঁঠাল এ কাঁঠাল যে মজা লাগে কাতি মাস ওয়ায়ন মাস আশ্বিন মাসের কাঁটা আছে মজা লাগে না এটা মনে রাখতে হবে সুতরাং আমার অবশ্য ইতিহাস সবই অন্য রকম একষট্টি সালে মেট্রিক পাশ করলে পাঁচষট্টি সালে বিয়ে এ পাস করার কথা ছিল এই বিয়ে এ করলাম আষট্টি সালে ওই উনসত্তর সালে অর্থাৎ চার বছরের প্রায় আট বছরের লাগা গেল বলতে পারেন তো ছাত্র খারাপ ছিলাম এটা ঠিকই পাশাপাশি শুধু ছাত্র খারাপ ছিলাম এই কথা বললো ঠিক হবে না কারণ দুইবার পরীক্ষা দিতে পারি নাই পরীক্ষার সময় জেলে বন্দি থাকতে আছে এটারও একটা কাহিনী আছে যখন নাকি বিএ পাস করতেও পারি না তখন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বাড়িতে গেল একই কথা যে বিএাস করবে হইব কি ব্যাপারটা এই উত্তর দিতে দিতে আর ভালো লাগে না পরে একটা চিন্তা করে ভাবলাম যে তখন আয়ুব খান মুনায়ম খান বিরুদ্ধে আন্দোলন করত আন্দোলন তুঙ্গে পরে এক জনসভার মধ্যে কিশোরগঞ্জে বিরাট জনসভা স্টেডিয়ামে সেখানে বক্তৃতার মধ্যে ভাইসব বাইর আমার যতদিন পর্যন্ত সৈরাচার আইয়ুব খান মুনায়ম খানকে উৎখাত করতে না পারবো ততদিন পর্যন্ত আমি বিয়ে পাস করতে চাই না প্রায় প্রায় সত্তর আশি হাজার জনতা ছিল মাঠের মধ্যে সবাই পুরো তারি দিল যাকে একটা সার্টিফিকেট পাই গেলাম এরপরে আমার আর কেউ বিয়ে পাস করবে ওই না এই তার নিয়ে আর কেউ কথা বলে দেয় এই একটা অবস্থার মধ্যে আজকে একটু আমার গোলাটা বসে গেছে আর কথাবার্তা বলতাম যাই হোক আর কথা আপনারা ভবিষ্যতে যদি আপনাদের এখানে আসার সুযোগ সৌভাগ্য হয় তাহলে কথা আসলেই লিখিত বক্তব্য ভালো ভালো কথা লিখছি কষ্ট করে লিখছি আমার অফিসের কর্মকর্তারাও আমাকে সহযোগিতা করছে কিন্তু এই মনের কথা সব কিছু লেখা বড় কঠিন আগে তো যাও আমরা মোটামুটি প্রেমপত্র পত্র তখন বিভিন্ন বই থেকে বিভিন্ন কোটেশন টোটেশন দেখে ভালো করে একটা প্রেমের পত্র লেখতাম আর এখন প্রেমপত্র পত্র লেখা বন্ধ হয়ে গেছে কারণ এখন সব মেসেজ মানে মানে যে মেসেজ যে পাঠায় দিয়ে ওই সব কথা শেষ আমার মনে হয় যে মানে মুহূর্ত মুহূর্তে আর পত্র লেখা লেখাও কিন্তু একটা সাহিত্য এটা একটা যাই হোক আমি আমি শেষ করে ফেলতেছি প্রিয় তোমাদের আজ তোমাদের আজকের এই অবস্থানে পৌঁছানোর পেছনে রয়েছে তোমাদের শ্রদ্ধা পিতামাতা মাতা শিক্ষক মন্ডলী সহ সমাজ দেশ ও জনগণের বিপুল অবদান তোমরা তাদের কাছে ঋণী তোমরা সমাজ ও জনগণের প্রতি দায়বদ্ধ থেকে তোমাদের মেধা প্রজ্ঞা ও কর্ম দিয়ে জাতির আশা আকাঙ্ক্ষা পূরণে অগ্রণী ভূমিকা পালন করবে সব সময় নৈতিক মূল্যবোধ বিবেক ও দেশপ্রেম জাগ্রত রাখবে কখনো অন্যায় ও সত্যের কাছে মাথা নত করবে না তরুণরাই জাতির করণতা ভবিষ্যতে তারাই দেশ পরিচালনা করবে আজকের প্রতিযোগিতামূলক বিশ্বে টিকে থাকতে হলে জ্ঞান বিজ্ঞানের প্রতিটি ক্ষেত্রে নিজেকে অধিক যোগ্য করে গড়ে তুলতে হবে প্রতিদ্বন্দ্বিতা মোকাবেলায় সবসময় সাহসী ও উদ্যোগী হতে হবে তোমাদের সঠিক নেতৃত্বে দেশ হবে সমৃদ্ধ উন্নত জাতি তোমাদের দিকে তাকিয়ে আছে মনে রাখতে হবে নিজেদের আত্মপরিচয়ের কথা মাতৃতুল্য এই বিশ্ববিদ্যালয়ের কথা অনেক রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা আমাদের প্রিয় দেশটির কথা বললে চলবে না তোমাদের সামান্যতম নেতিবাচক কর্মকাণ্ড আমাদের বিশাল অর্জনকে মান করে দিতে পারে আর একটা কথা বলি কর্ম উপলক্ষে তোমরা পৃথিবীর যে প্রান্তে থাকো না কেন এ দেশ জনগণের কথা ভুলবে না তোমরা বড় হও সফল হও তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি পরিশেষে সবাইকে আবারও ধন্যবাদ ও শুভকামনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন খুদা হাফেজ বাংলাদেশ চিরজীবী হোক আলাইকুম